Morottuno picchendi uri bade, morottuno picchendi uri. Oye, baccho iri no do.
সেদিন জুম ঘরে গিয়ে আমরা আমাদের মুহূর্তগুলো কিভাবে কাটালাম আমি ইতিমধ্যে একটা ব্লগ শেয়ার করেছি, এখনও যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। অ্যান্ড আজকে আমি শেয়ার করব সেই সময়ের একটা ভয়ানক এক্সপেরিয়েন্স যেটা আমরা ফেরার পথে ফেস করেছিলাম। সারাদিন আমরা এত আনন্দের মধ্যে ছিলাম যা বলার বাইরে, কিন্তু ফেরার পথে ঘটে গেল একটা মহাবিপদ। এজন্য বলা হয় বিপদ কখনো বলে আসে না। আর সেই মহাবিপদটা কি সেটাও বলি। সেদিন বৃষ্টি হওয়ার পরে পুরো রাস্তার অবস্থা খুবই খুবই খারাপ হয়ে গিয়েছিল, একদমই পিচ্ছিল হয়ে হাঁটাচলা করতে অসুবিধা হয়ে যাচ্ছিল। আর একটু পা ফসকে গেলে হচ্ছে নিচের দিকে পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। এই রাস্তার বাজে অবস্থা দেখে বাকিরা সবাই অন্য রাস্তা দিয়ে চলে গেল, আর এই বোকা সেই বোকা আমি বোকা বায়না ধরলাম এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য। সেই সাথে আমার ফ্রেন্ডটারেও আমার গ্রুপে নিয়ে নিলাম, কিন্তু বেচারির আমার ফাঁদে পড়ে পুরোপুরি হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল।
বান্ধবীর অ্যাডভেঞ্চার ট্যুর কেমন লাগলো?
তারপর বাচ্চাদের মতো একটু একটু করে হামাগুড়ি দিয়ে আমরা নামতে সক্ষম হলাম। যখন নিচে আসলাম তারপর দেখলাম যে ছোট্ট একটা ঝিরি বৃষ্টির পানিতে মিশে গিয়ে একদমই সাগরের মতো হয়ে গিয়েছে। ঘটে গেল আরেকটা মহাবিপদ। এমনিতে একটা বিপদ কোনো রকমে পার করে আসলাম, এখন আরেকটা সামনে চলে আসলো। মুহূর্তের মধ্যে পরিবেশটা এতই ক্রিটিক্যাল হয়ে যাবে কারোর ধারণাই ছিল না। তবে আমাদের দাদারা দুলাভাইরা এতই কেয়ারিং ছিল, তারা খুবই ঝুঁকি নিয়ে এক প্রান্ত থেকে অপর প্রান্তে আমাদের সবাইকে এক এক করে পার করিয়ে দিল। সে সময়ের পানির স্রোতটা কিন্তু অনেক বেশি ছিল, যদিও মোবাইলে তেমন একটা বোঝা যাচ্ছে না। আর দাদারা যে জায়গায় অবস্থান নিয়েছিল সে জায়গা জুড়ে কিন্তু একটু পাথর ছিল। এমনিতে পিচ্ছিল রাস্তা হাঁটাচলা করা কিন্তু আমার একদমই মানে সম্ভব নয়, এটা আমার একটা উইকনেস পয়েন্ট আর কি। তার উপর এরকম একটা বিপদের মুখে অনেক ভয় এবং নার্ভাস হয়ে যাচ্ছিলাম। আর যখন একজনের থেকে আরেকজনের কাছে আমি পার হচ্ছিলাম তখন হঠাৎ করে পাথর পিছলে গিয়ে আমি পড়ে গেলাম পানির নিচে। আর পানির নিচে যেতেই মনে হচ্ছিল আমি আর এই পৃথিবীতে নেই। আর তখন পানির যে গভীরতা সেটা অনেক বেশি ছিল, আর সেই সাথে স্রোতের লেভেলটাও ছিল মারাত্মক। ভাগ্যিস সেখানে হচ্ছে শৌকস দাদা আমাকে খুবই শক্ত করে ধরে রেখেছিল, যদিও তিনি অনেক ঘাবড়ে গিয়েছিলেন। দাদা আমাকে বারবার বলছিল ভয় পেও না, ভয় পেও না, উঠে আসো। দাদা যদি সেখানে স্ট্রংলিভাবে দাঁড়াতে না পারতো তাহলে কিন্তু দুজনে স্রোতের টানে ভেসে যেতাম। পানি থেকে উঠে আসার পরে আমি প্রায় আধা মরা অবস্থা হয়ে গিয়েছিলাম, ভয়ে গা থরথর করছিল আর ভাবতেছিলাম আজকে যদি কিছু একটা হয়ে যেত। এই জন্যই আমি বর্ষা বাদলের দিনে ঝর্ণা দেখার বিষয়টা অ্যাভয়েড করার চেষ্টা করি, কারণ বিপদ কখন যে কোন মুহূর্তে দরজায় এসে হাজির হয় তা কেউ বলতে পারে না। একটু করে পানিতে পড়ে গিয়েছিলাম বলে আমার অবস্থা প্রায় করুণ হয়ে গিয়েছিল। তো যারা ঝর্ণায় গিয়ে উপর থেকে পড়ে যায় বা আহত হয়, তাদের অবস্থা তো আর বললামই না। তাই আমি সবাইকে বলতে চাই, যারা বর্ষা বাদলের দিনে ঘুরতে ভালোবাসেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন আর সবসময় ওয়েদার দেখে বের হবেন।
ওই বাইচো এরি নদ। ওই পিছন দি উঠে পারবো নাহি আরো নাহি আরো।
জীবনের ঝুঁকি নিয়ে কোথাও ঘুরতে যায় না, না হলে কিন্তু বিপদের মুখেই পড়ে যাবেন, কারণ ঘোরাচ্ছে আপনার জীবনের মূল্যটা অনেক বেশি।
আবার এলো যে সন্ধ্যা,
অবশেষে আমরা ভয়কে জয় করতে সক্ষম হলাম। এবার সবার মনে একটু করে হলেও স্বস্তির দীর্ঘশ্বাস। এখন আমরা আমাদের নিজেদের গন্তব্যস্থানে ফিরে যাব।
এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে,
এইবার আমরা আবারও সেই চায়ের দোকানে চলে আসলাম, আর সেই সাথে ওয়েদারটা এতই সুন্দর দেখাচ্ছিল, আর বৃষ্টি নামলেই তো ওয়েদারগুলো অনেক বেশি সুন্দর হয়, তাই সাথে এক কাপ রং চাও নিয়ে নিলাম, সবাই একটু হাসাহাসি করলাম।
ঝাউবনে হাওয়াগুলো খেলছে।
সো যাওয়ার বেলায় কি বলবো, এরকম সুন্দর দিন, এরকম সুন্দর মুহূর্ত আরও বারবার ফিরে আসুক, I wish. আর সুন্দর মনের মানুষগুলো ভালো থাকুক। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই ওপিনিয়ন শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, take care, tata and bye bye.